বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছে।
জিব্রাইল আসলেন, আসার পর আল্লাহর নবীকে বললেন, নবী গো শোনো, এটা হলো মুসা নবীর একটা ঘটনা আপনাকে জানায় দেওয়া হচ্ছে, আপনার উম্মতে মুহাম্মাদীদেরকে সতর্ক করার জন্য, উম্মতে মুহাম্মাদি যেন সতর্কতা অবলম্বন করে, ইসরায়েলি ব্যক্তিদের মতো যেন আচরণ না করে।
জিবরাইল আসলেন, আসার পর আল্লাহর নবীকে বললেন, নবী গো শোনো, এটা হলো মুসা নবীর একটা ঘটনা আপনাকে জানায় দেওয়া হচ্ছে, আপনার উম্মতে মুহাম্মাদীদেরকে সতর্ক করার জন্য, উম্মতে মুহাম্মাদি যেন সতর্কতা অবলম্বন করে, ইসরায়েলি ব্যক্তিদের মতো যেন আচরণ না করে।
নবী আপনি তাদেরকে একটু সংশোধন করে দেন।
নবী আপনি তাদেরকে একটু সংশোধন করে দেন।
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জানায় দিচ্ছেন।
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জানায় দিচ্ছেন।
নবী বলছেন, জিব্রাইল বলো বলো কি ঘটনা আমার আল্লাহ পাক জানায় দিতে চায়।
নবী বলছেন, জিবরাইল বলো বলো কি ঘটনা আমার আল্লাহ পাক জানায় দিতে চায়।
এবার জিব্রাইল বিশ্ব নবীকে জানায় দিলেন মুসা নবীর কাহিনী।
এবার জিবরাইল বিশ্ব নবীকে জানায় দিলেন মুসা নবীর কাহিনী।
যুগে যুগে যত নবী রাসূলের চেয়ে প্রত্যেক নবী রাসূলের বিরুদ্ধে মামলা ছিল, মিথ্যা সাক্ষী ছিল।
যুগে যুগে যত নবী রাসূলের চেয়ে প্রত্যেক নবী রাসূলের বিরুদ্ধে মামলা ছিল, মিথ্যা সাক্ষী ছিল।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, মিথ্যা সাক্ষী দেওয়া হয়েছে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, মিথ্যা সাক্ষী দেওয়া হয়েছে।
ইব্রাহিমের বিরুদ্ধে দেওয়া হয়েছিল, জাকারিয়ার বিরুদ্ধে দেওয়া হয়েছিল, ইসমাইলের বিরুদ্ধে দেওয়া হয়েছিল, ইসহাকের বিরুদ্ধে দেওয়া হয়েছিল, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে দেওয়া হয়েছিল, মূসার বিরুদ্ধে দেওয়া হয়েছিল।
ইব্রাহিমের বিরুদ্ধে দেওয়া হয়েছিল, জাকারিয়ার বিরুদ্ধে দেওয়া হয়েছিল, ইসমাইলের বিরুদ্ধে দেওয়া হয়েছিল, ইসহাকের বিরুদ্ধে দেওয়া হয়েছিল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে দেওয়া হয়েছিল, মুসার বিরুদ্ধে দেওয়া হয়েছিল।
তেমনই একটা ঘটনা, আল্লাহর নবী মূসা আল্লাহর পক্ষ থেকে নবুয়ত পাওয়ার পর জাতির লোকদেরকে বলে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো হুকুমদাতা নাই, কেবলমাত্র আলা লাহুল খলক, আলা লাহুল খালকু ওয়াল আম, তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন।
তেমনই একটা আল্লাহর নবী মুসা আল্লাহর পক্ষ থেকে নবুয়ত পাওয়ার পর জাতির লোকদেরকে বলে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো হুকুমদাতা নাই, কেবলমাত্র আলা লাহুল খালক, আলা লাহুল খালকু ওয়াল আম, তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন।
সৃষ্টি যার, কেবলমাত্র শুধুমাত্র আইন মানা লাগবে তার, ঠিক কিনা?
সৃষ্টি যার কেবলমাত্র শুধুমাত্র আইন মানা লাগবে।
এইবার জবান দে বলেন তো সৃষ্টি কার?
এবার জবান দিয়ে বলেন
আল্লাহ পাক বলে, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লায়াকুলুন্নাল্লাহ।
ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লায়াকুলুন্নাল্লাহ।
ও নবী, লোকেরা যদি আপনাকে জিজ্ঞাসা করে আসমান কার, জমিন কার, তামাম পৃথিবীর নক্ষত্র সমূহ কার, নবী আপনি জানায় দেন তামাম পৃথিবীর সৃষ্টি কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ।
ও নবী, লোকেরা যদি আপনাকে জিজ্ঞাসা করে আসমান কার, জমিন কার, তামাম পৃথিবীর নক্ষত্র সমূহ কার, নবী আপনি জানায় দেন তামাম পৃথিবীর সৃষ্টি কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ।
এইবার প্রিয় বলসবাসী আঙ্গুলটা উঁচু করে বলুন তো সৃষ্টি কার?
এবার আঙ্গুলটা উঁচু করে বলুন তো সৃষ্টি
আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিয়েছে।
আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, হযরত মূসা কালেমার দাওয়াত দেয়, জাতির লোকদেরকে বলে, জাতির লোকদেরকে বলে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
হযরতে মূসা কালেমার দাওয়াত দেয়, জাতির লোকদেরকে বলে, জাতির লোকদেরকে বলে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন।
আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন।
সৃষ্টি যার হুকুম মানা লাগবে তার।
সৃষ্টি যার হুকুম মানা লাগবে তার।
কালেমার দাওয়াত দেয়, কালেমার দাওয়াত দেওয়ার সঙ্গে সঙ্গে সমাজের ভিতরে ব্যাপকতা রূপ ধারণ করে।
কালেমার দাওয়াত দেয়, কালেমার দাওয়াত দেওয়ার সঙ্গে সঙ্গে সমাজের ভিতরে ব্যাপকতা রূপ ধারণ করে।
মানুষগুলো দলে দলে হযরতে মূসার হাতে হাত রেখে ঈমান আনয়ন করে।
মানুষগুলো দলে দলে হযরত মুসার হাতে হাত রেখে ঈমান আনয়ন করে।
এই সময় ফেরাউন আর কানুন দেখলো মুসার হাতে মুসা যে কালেমার দাওয়াত দেয়, ওই কালেমার অর্থ হলো আল্লাহ ছাড়া আইনদাতা নাই, বিধানদাতা নাই, হুকুমদাতা নাই, আল্লাহ যা বলবে তা।
এই সময় ফেরাউন আর মুসার হাতে মুসা যে কালেমার দাওয়াত দেয়, ওই কালেমার অর্থ হলো বিধানদাতা নাই, হুকুমদাতা নাই, আল্লাহ যা বলবে তা।
সুতরাং মুসার এই কালেমা যদি মেনে নেই, আমরা যে অবৈধ ক্ষমতার মসনদে আছি, আমাদের অবৈধ ক্ষমতার মসনদ টিকে রাখা যাবে না।
মুসার এই কালেমা যদি মেনে নেই, আমরা যে অবৈধ ক্ষমতার মসনদে আছি, আমাদের অবৈধ ক্ষমতার মসনদ টিকে রাখা যাবে না।
সুতরাং মুসার কালেমার দাওয়াত বন্ধ করা লাগবে, আর মুসার বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিয়ে জেলখানার ভিতরে নেওয়া লাগবে, আর জাতির লোকের কাছে, কওমের লোকের কাছে, মিডিয়ার লোকের কাছে মুসার চরিত্র হনন করা লাগবে।
সুতরাং মুসার কালেমার দাওয়াত বন্ধ করা লাগবে, আর মুসার বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিয়ে জেলখানার ভিতরে নেওয়া লাগবে, আর জাতির লোকের কাছে, কওমের লোকের কাছে, মিডিয়ার লোকের কাছে মুসার চরিত্র হনন করা লাগবে।
আজ থেকে 5000 বছর পূর্বে আল্লাহর নবী কিতাবের দাওয়াত দিয়ে তার উপর নাজিলকৃত কিতাবের দাওয়াত দেওয়ার কারণে তার চরিত্র হনন করেছে, মিথ্যা তথ্য দিয়ে তাকে জেলখানায় বন্দী করার পরিকল্পনা করেছে।
আল্লাহর নবী কিতাবের দাওয়াত দিয়ে তার উপর কিতাবের দাওয়াত দেওয়ার কারণে চরিত্র হনন করেছে, তথ্য দিয়ে তাকে জেলখানায় বন্দী করার পরিকল্পনা করেছে।
5000 বছর পূর্বে বিগত স্বৈরাচার জালেমগুলো ওই নবীর উত্তরসূরিদেরকে মিথ্যা মামলা, মিথ্যা হামলাতে গ্রেপ্তার করে ওদেরকে ফাঁসির মঞ্চে নিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, ইমানদার মুসলমান ভাইরা, হযরতে মুসা যখন কওমের লোকের কাছে, জাতির লোকের কাছে, মিডিয়ার লোকের কাছে দাওয়াত দিচ্ছে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই দাওয়াতটাকে বন্ধ করার জন্য, এই দাওয়াতটাকে বন্ধ করার জন্য কানুন আর ফেরাউন পরিকল্পনা করল।
ইমানদার মুসলমান ভাইরা, হযরতে মুসা যখন কওমের লোকের কাছে, জাতির লোকের কাছে, মিডিয়ার লোকের কাছে দাওয়াত দিচ্ছে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই দাওয়াতটাকে বন্ধ করার জন্য, এই দাওয়াতটাকে বন্ধ করার জন্য কানুন আর ফেরাউন পরিকল্পনা করলো।
একজন ব্যভিচারী নারী, জিনাকারী পতিতা নারীকে ভাড়া করলো।
ব্যভিচারী নারী, জিনাকারী পতিতা নারীকে ভাড়া করলো।
কেন ভালো নারী তো আলেমদের বিপক্ষে পক্ষে কি সাক্ষী দিবে?
কেন ভালো নারী তো আলেমদের পক্ষে কি সাক্ষী দিবে?
ভদ্র পরিলা কোন আলেমদের বিপক্ষে কি মিথ্যা সাক্ষী দিবে?
ভদ্র পরিলা আলেমদের বিপক্ষে কি মিথ্যা সাক্ষী দিবে?
আজকে আমরা কোর্টে দেখেছিলাম যারা সাক্ষী দিয়েছে সব হলো চরিত্রহীন কিংবা নোংরা প্রকৃতির মানুষ, ঠিক কিনা?
আজকে আমরা কোর্টে দেখেছিলাম, যারা সাক্ষী দিয়েছে সব চরিত্রহীন কিংবা নোংরা প্রকৃতির।
ওদেরকেই নিয়ে আসা হয়েছিল হযরতে মুসার বিরুদ্ধে নোংরা প্রকৃতির ব্যভিচারিণী একজন জিনাকারী নারীকে ভাড়া করা হলো।
ওদেরকে নিয়ে আসা হয়েছিল হযরত মুসার বিরুদ্ধে নোংরা প্রকৃতির ব্যভিচারিণী একজন জিনাকারী নারীকে ভাড়া করা হলো।
তৎকালীন সময়ে 10,000 দিরহাম দিয়ে, তৎকালীন সময়ের 10,000 দিরহাম মাথায় রাখেন আজকে কত শত কোটি টাকা হতো।
তৎকালীন সময়ে 10,000 দিরহাম দিয়ে, তৎকালীন সময়ে 10,000 দিরহাম, মাথায় রাখেন আজকে কত শত কোটি টাকা হতো।
10,000 দিরহাম দিয়ে ওই নারীকে ভাড়া করা হলো।
10,000 দিরহাম দিয়ে ওই নারীকে ভাড়া করা হলো।
তুমি মুসার বিরুদ্ধে সাক্ষী দিবা।
তুই মুসার বিরুদ্ধে সাক্ষী দিবা।
এই হুজুর, যে হুজুর তোমাদেরকে দাওয়াত দেয়, ওই হুজুরের মুখের কথা বড় সুন্দর, হুজুর তোমাদেরকে ইহকালীন কল্যাণ পরকালীন মুক্তির দাওয়াত দেয়, কিন্তু হুজুর তো ইহকালীন জিন্দিগিতে আকাম আর বদকাম করে, সুতরাং এই হুজুরের কথা তোমরা শুনবা না।
এই হুজুর, যে হুজুর তোমাদেরকে দাওয়াত দেয়, ওই হুজুরের মুখের কথা বড় সুন্দর, হুজুর তোমাদেরকে ইহকালীন কল্যাণ পরকালীন মুক্তির দাওয়াত দেয়, কিন্তু হুজুর তো ইহকালীন জিন্দেগিতে আকাম আর বদকাম করে, সুতরাং এই হুজুরের কথা তোমরা শুনবা না।
এটা মেয়েকে শিখিয়ে দেওয়া হলো, তুমি বলবা মুসা তোমাকে ধর্ষণ করেছে, যদি তুমি মুসার বিরুদ্ধে এই মিথ্যা সাক্ষী দিতে পারো তোমাকে 10,000 দিরহাম দেওয়া হবে।
এটা মেয়েকে শিখিয়ে দেওয়া হলো, তুমি বলবা মুসা তোমাকে ধর্ষণ করেছে, যদি তুমি মুসার বিরুদ্ধে এই মিথ্যা সাক্ষী দিতে পারো, তোমাকে 10,000 দিরহাম দেওয়া হবে।
মেয়েকে বোঝানো হলো, মেয়ে রাজি হয়ে গেল।
মেয়েকে বোঝানো হলো, মেয়ে রাজি হয়ে গেল।
সেফ হোমে আজকে 5000 বছর পরে আপনি দেখতেছেন সেফ হোমে মানুষকে রেখে শিখিয়ে দেওয়া হয়েছে।
সেফ হোমে 5000 বছর পরে আপনি দেখতেছেন সেফ হোমে মানুষকে রেখে শিখিয়ে দেওয়া হয়েছে।
এটা 5000 পরের কাহিনী তো, কিন্তু 5000 বছর আগেই ফেরাউন আর কানন এরা আগে সেফ হোমে রেখে 10,000 দিরহামের বিনিময়ে ওই নারীকে সাক্ষী করে তাকে বোঝানো হচ্ছে মুসার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য।
এটা 5000 পরের কাহিনী তো, কিন্তু 5000 বছর আগে ফেরাউন আর কারণ এরা আগে সেফ হোমে রেখে 10,000 দিরহামের বিনিময়ে ওই নারীকে সাক্ষী করে তাকে বোঝানো হচ্ছে মুসার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার আল্লাহর নবী মুসার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য সেফ মেরেকে তাকে নথিপত্র মুখস্থ করালেন।
আল্লাহর নবী মুসার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য সেফ মেরেকে তাকে নথিপত্র মুখস্থ করালেন। সকালবেলা বললেন, যখন মুসা কওমের লোকের কাছে, জাতির কাছে, মিডিয়ার লোকদের কাছে যখন দাওয়াত দেবে, তখন মুসার বাম পাশে দাঁড়ায় বলবা, যে লোকের কথা তোমরা শুনতেছ, যে লোকের বাণী তোমরা শ্রবণ করতেছ, ওই লোক তো ওই বাণীগুলো নিজেই আমল করে না।
সকালবেলা বললেন, যখন মুসা কওমের লোকের কাছে, জাতির কাছে, মিডিয়ার লোকদের কাছে যখন দাওয়াত দেবে, তখন মুসার বাম পাশে দাঁড়ায় বলবা, যে লোকের কথা তোমরা শুনতেছ, যে লোকের বাণী তোমরা শ্রবণ করতেছ, ওই লোক তো ওই বাণীগুলো নিজেই আমল করে না।
যদি আমল করত, আমার মতো অবলা সরলা নারীকে ধর্ষণ করত না।
যদি আমল করত, আমার মতো অবলা সরলা নারীকে
বলুন তো, অবলা সরলা না এ ঘাট মারা নারী?
বলুন তো, অবলা সরলা ঘাট মারা নারী, কি মারা?
কি মারা? ঘাট মারা নারী।
মারা নারী।
সম্মানিত ভাইয়েরা, মুসার বিরুদ্ধে সাক্ষী জোগাড় করা হলো।
সম্মানিত ভাইয়েরা, মুসার সকাল হলো, হযরত মুসা কওমের লোকের কাছে, জাতির লোকের কাছে বর্ণনা করতেছেন, আল্লাহ নাই ইলা নাই।
সকাল হলো, হযরতে মুসা কওমের লোকের কাছে, জাতির লোকের কাছে বর্ণনা করতেছেন, আল্লাহ ছাড়া মাবুদ নাই, ইলাহ নাই। এইবার ফেরাউন সাক্ষীকে সঙ্গে করে নিয়ে আসলো।
এইবার ফেরাউন সাক্ষীকে সঙ্গে করে নিয়ে আসলো।
বাংলাদেশেও লেডি ফেরাউনগুলো আলিমদের বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য ভণ্ড প্রসিকিউটর দিয়ে তাদেরকে সেফ হোম থেকে নিয়ে আসা হয়েছিল আন্তর্জাতিক ট্রাইব্যুনালে।
বাংলাদেশের ফেরাউনগুলো আলেমদের বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য ভণ্ড প্রসিকিউটর দিয়ে তাদেরকে সেফ নিয়ে আসা হয়েছিল আন্তর্জাতিক ট্রাইব্যুনালে।
মুসার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য সেফ হোম থেকে ফেরাউনের নির্দেশক্রমে কানন ওই ব্যভিচারী নারীকে নিয়ে আসা হলো।
মুসার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য সেফ হোম থেকে ফেরাউনের নির্দেশ ক্রমে কানন ওই ব্যভিচারী নারীকে নিয়ে আসা হলো।
হযরতে মুসা যখন জাতির লোকদেরকে বলে, আল্লাহর ভয় অন্তরের ভিতরে রাখো, কিয়ামতের ময়দানে ওঠা লাগবে, আল্লাহর দরবারে উঠতে হলে অবশ্যই দুনিয়াতে ভালো কাজ করা লাগবে।
হযরত মুসা যখন জাতির লোকদেরকে বলে, আল্লাহর ভয় অন্তরের ভিতরে রাখো, কিয়ামতের ময়দানে ওঠা লাগবে, আল্লাহর দরবারে উঠতে হলে অবশ্যই দুনিয়াতে ভালো কাজ করা লাগবে।
সঙ্গে সঙ্গে ফেরাউন কানন ডান প্রান্তে দাঁড়ালেন আর মেয়েটা বাম প্রান্তে দাঁড়ালেন।
সঙ্গে সঙ্গে ফেরাউন কানুন ডান প্রান্তে দাঁড়ালেন আর মেয়েটা বাম প্রান্তে দাঁড়ালেন।
মুসা মাঝখানে দাঁড়িয়ে আছে।
মুসা মাঝখানে দাঁড়িয়ে আছে।
কানন বলে, ও মুসা, তুমি তো অন্যকে ভালো কাজের কথা ঠিকই বলতেছ, কিন্তু তো তুমি অকাম করে শেষ করে দিয়েছ।
কানুন বলে, ও মুসা, তুমি তো অন্যকে ভালো কাজের কথা ঠিকই বলতেছ, কিন্তু তো তুমি অকাম করে শেষ করে দিয়েছো।
লোকেরা অবাক হয়ে গেল যে লোকের যে হুজুরের কথা, বক্তার কথা, মুফাসসিরের কথা, নবীর কথা আমরা শুনে নিজের জীবনটা আল্লাহমুখী করি, সেই হুজুর নাকি অকাম বদকাম করেছে।
লোকেরা অবাক হয়ে গেল যে লোকের যে হুজুরের কথা, বক্তার কথা, নবীর কথা আমরা শুনে নিজের জীবনটা আল্লাহমুখী করি, সেই হুজুর নাকি অকাম বদকাম করেছে।
এবার কাননকে মুসা ডাকতে বলে, ও কানন ভাই, মিথ্যা তহমত আমার উপরে দিবা না, বলো কি অপরাধ করেছি জাতির লোকদেরকে জানায় দাও।
এইবার কাননকে মুসা ডাকতে বলে, ও কানন ভাই, মিথ্যা তহমত আমার উপরে দিবা না, বলো কি অপরাধ করেছি জাতির লোকদেরকে জানায় দাও।
এইবার কানন বলে, মেয়ে বল বল বল, মুসা তোর কাছে কি করেছে যার কারণে তোর পেটে একটা বাচ্চা এসেছে?
এইবার কানন বলে, মেয়ে বল বল বল, মুসা তোর কাছে কি করেছে যার কারণে তোর পেটে একটা বাচ্চা এসেছে?
নারী হযরতে মুসাকে বারবার হযরতে মুসার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য বারবার যখন কানন বলে, মেয়েটা মুসার বিরুদ্ধে সাক্ষী দিবে, এবার মেয়েটা মাথা নিচ থেকে উপরের দিকে উঠায়া হযরতে মুসার মুখের দিকে তাকাইছে।
নারী হযরত মুসাকে বারবার হযরত মুসার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য বারবার যখন কানন বলে, মেয়েটা মুসার বিরুদ্ধে সাক্ষী দিবে। এবার মেয়েটা মাথা নিচ থেকে উপরের দিকে উঠায়া হযরতে মুসার মুখের দিকে তাকাইছে।
মুসার দিকে তাকায় কেবল বললে, তোমরা যে হুজুরের বক্তব্য শুনতেছ, তোমরা যে মুফাসসির বক্তা নবীর বক্তব্য শুনতেছ, ওই নবী আমার সাথে জিনা করেছে, আমাকে ধর্ষণ করেছে, তার পেটে তার বাচ্চা আমার পেটে, সুতরাং এই হুজুরের বক্তব্য শোনা যাবে না, এই মুফাসসিরের বক্তব্য শোনা যাবে না, এই নবীর বক্তব্য শোনা যাবে না।
মুসার দিকে তাকায় কেবল বললেন, তোমরা যে হুজুরের বক্তব্য শুনতেছ, তোমরা যে মুফাসসির বক্তা নবীর বক্তব্য শুনতেছ, ওই নবী আমার সাথে জিনা করেছে, আমাকে ধর্ষণ করেছে, তার পেটে তার বাচ্চা আমার পেটে, সুতরাং এই হুজুরের বক্তব্য শোনা যাবে না, এই মুফাসসিরের বক্তব্য শোনা যাবে না, এই নবীর বক্তব্য শোনা যাবে না।
ও মিডিয়ার লোকেরা, কওমের লোকেরা, মুসার দাওয়াতে তোমরা আসবা না।
ও মিডিয়ার লোকেরা, কওমের লোকেরা, মুসার দাওয়াতে
মেয়েটা এটা বলার জন্য মুসার মুখের দিকে তাকায় আছে।
মেয়েটা এটা বলার জন্য মুসার মুখের দিকে তাকায়।
তাফসীরের কিতাবের ভিতরে, তাফসীরে বাইজাবির ভিতরে কাজী নাসিরউদ্দিন বাইজাবি বলেন, যখন মেয়েটা আল্লাহর নবীর মুখের দিকে তাকাইছে, নবীদের চেহারা হলো নিষ্পাপ চেহারা।
কিতাবের ভিতরে তাফসীর বাইজাবির ভিতরে কাজী নাসিরউদ্দিন বাইজাবি বলেন, যখন মেয়েটা আল্লাহর নবীর মুখের দিকে তাকাইছে, নবীদের চেহারা হলো নিষ্পাপ
কুল্লু নবিয়্যিন মাসুম, প্রত্যেক নবী রাসূল হলো মাসুম।
মাসুম, প্রত্যেক নবী রাসূল হলো মাসুম।
মাসুম নবীর চেহারার দিকে যখন তাকাইছে, মেয়েটা নবীর বিরুদ্ধে সাক্ষী দিবে কি?
মাসুম নবীর চেহারার দিকে যখন তাকাইছে, মেয়েটা নবীর বিরুদ্ধে সাক্ষী দিবে কি?
মেয়েটা তো তো মো মো করতে করতে ওই মেয়েটা জমিনের ওপরে বেহুশ হয়ে যায়।
মেয়েটা তো মো মো করতে করতে ওই মেয়েটা জমিনের
জোরে বল একবার আল্লাহু আকবার।
জোরে বল একবার আল্লাহু আকবার।
খেলা কার? মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহর মক্করের খেলা হয়ে গেছে।
খেলা হয়ে গেছে, মেয়েটা মো মো করতে ওই মেয়েটা পড়ে গেছে।
মেয়েটা মো মো করতে ওই মেয়েটা পড়ে গেছে। এইবার দুই হাতে সে তাকে ধরে নিয়ে যাওয়া হলো, আবার সেফ হোমে বন্দি করা হলো।
এইবার দুই হাতে সে তাকে ধরে নিয়ে যাওয়া হলো, আবার বন্দি করা হলো।
বন্দি করে মেয়েটা নথিপত্র দেখে দেখে পড়ানো হলো, মুসার বিরুদ্ধে পড়ানো হলো।
বন্দি করে মেয়েটা নথিপত্র দেখে দেখে পড়ানো হলো, মুসার বিরুদ্ধে পড়ানো হলো।
আর কানুন ডাকতে বলে, মেয়ে তোমাকে এত সারা রাত ব্যাপী বুঝিয়ে তোমাকে নিয়ে যাওয়া হলো, কিন্তু মুসার দিকে তাকায় কেন বলতে পারলে না?
আর কানুন ডাকতে বলে, মেয়ে তোমাকে এত সারা রাত ব্যাপী বুঝিয়ে তোমাকে নিয়ে যাওয়া হলো, কিন্তু মুসার দিকে তাকায় কেন বলতে পারলে না?
এইবার মেয়েটি ডাকতে বলে, কানুন ভাই, মুসার বিরুদ্ধে আমি সাক্ষী দেব, কিন্তু ওয়াল্লাহি রাব্বিল কাবা, ওই কাবার প্রভুর শপথ করে বলছে, যখনই মুসার বিরুদ্ধে বলবো তোমাদের নবী আমাকে দর্শন করেছে, কিন্তু ওই নবীর দিকে তাকায় দেখি নিষ্পাপ চেহারা চাঁদের চাইতে আলোকময় ঝলঝল করতেছে।
এবার মেয়েটি ডাকতে বলে, কানুন ভাই, মুসার বিরুদ্ধে আমি সাক্ষী দেব, কিন্তু ওয়াল্লাহি রাব্বিল কাবা, ওই কাবার প্রভুর শপথ করে বলছে, যখনই মুসার বিরুদ্ধে বলবো তোমাদের নবী আমাকে দর্শন করেছে, কিন্তু ওই নবীর দিকে তাকায় দেখি নিষ্পাপ চেহারা চাঁদের চাইতে আলোকময় ঝলঝল করতেছে।
যখন নবীর চেহারার দিকে তাকাইছি, কে যেন আমার জিহ্বার ভিতরে হাত দ্বারা আটকায় ধরেছে।
যখন নবীর চেহারার দিকে তাকাইছি, কে যেন আমার জিহ্বার ভিতরে হাত দ্বারা আটকায় ধরেছে।
আমি যতই বলতে চাই মূসা, একবারে উচ্চারণ হয় না, তখন হয় মো মো মূসা।
আমি যতই বলতে চাই মুসা, একবার উচ্চারণ হয় না, তখন হয়
তাফসিরে কিতাবের ভিতরে এসেছে, আল্লাহ রব যখন মুখ দিয়ে বলবে, আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে বলে, ও জিব্রাইল, মেয়েটা আমার নবীর চরিত্রের উপরে দাগ লাগাবে, আমার নবীকে কলঙ্কিত করার জন্য পরিকল্পনা গ্রহণ করেছে।
তাফসীর কিতাবের ভিতরে এসেছে, আল্লাহ রাব্বুল বলবে, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বলে, ও জিবরাইল, মেয়েটা আমার নবীর চরিত্রের উপরে দাগ লাগাবে, আমার নবীকে কলঙ্কিত করার জন্য পরিকল্পনা গ্রহণ করেছে।
জিব্রাইল রে, তার জিহ্বাতে টেকে টেনে ধরো, আমার নবীর বিরুদ্ধে যেন ফাইসালা দিতে না পারে, মিথ্যা তথ্য উপস্থাপন করতে না পারে।
জিবরাইল রে তার জিহ্বাতে টেনে টেনে ধরো, আমার নবীর বিরুদ্ধে যেন ফায়সালা দিতে না পারে, মিথ্যা তথ্য উপস্থাপন করতে না পারে।
তাফসীর কিতাবের ভিতরে এই তথ্য এসেছে।
তাফসীর কিতাবের ভিতরে এই তথ্য এসেছে।
তাহলে এবার কানুন ডাক দেওয়ার প্রথম দিন পারলা না, দ্বিতীয় দিন সাক্ষী দেওয়া লাগবে।
তাহলে এবার কারণ ডাকতে পারে, প্রথম দিন পারলে না, দ্বিতীয় দিন সাক্ষী দেওয়া লাগবে।
দ্বিতীয় দিনের জন্য নিয়ে যাওয়া হলো, আবার মেয়েটি মো মো করতে করতে জমিনের ভিতরে পড়ে গেল।
নিয়ে যাওয়া হলো, আবার মেয়েটি মো মো করতে করতে জমিনের ভিতরে পড়ে গেল।
আবার নিয়ে আসা হলো, বোঝানো হলো, শেখানো হলো।
আবার নিয়ে আসা হলো, বোঝানো হলো, শেখানো হলো।
তৃতীয় দিনের জন্য সেফ হোম থেকে আবার মুসার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য নিয়ে যাওয়া হলো।
তৃতীয় দিনের জন্য সে ঘুম থেকে আবার মুসার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য নিয়ে যাওয়া হলো।
এইবার মেয়েটা দাঁড়াইছে বাম প্রান্তে, মুসা দাঁড়াইছে মাঝখানে, কানুন দাঁড়াইছে ডান প্রান্তে।
এইবার মেয়েটা দাঁড়াইছে বাম প্রান্তে, মুসা দাঁড়াইছে মাঝখানে, কানুন দাঁড়াইছে ডান প্রান্তে।
ডান প্রান্তে দাঁড়িয়ে মেয়েটা মুসার বিরুদ্ধে সাক্ষী দিবে।
ডান প্রান্তে মুসার বিরুদ্ধে সাক্ষী দিবে।
এইবার আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর মুসা আল্লাহর কাছে হাত তুলে, মালিক, ও মহান রব, তোমার কাছে এত ফরিয়াদ করেছি, লজ্জা হয় আর হাত তুলতে, কিন্তু আজকে তোমার কাছে আবার হাত তুলে বলতেছে, মালিক, মেয়েটা যদি আমার পক্ষে সাক্ষী দেয়, ওই মেয়েটা যদি সত্য আমার পক্ষে সাক্ষী দেয়, মেয়েটার জবান খুলে দাও।
এইবার রব্বুল আলামিনের পয়গম্বর মুসা আল্লাহর কাছে হাত তুলে, মালিক, ও মহান রব, তোমার কাছে এত ফরিয়াদ করেছি, লজ্জা হয় আর হাত তুলতে, কিন্তু আজকে তোমার কাছে আবার হাত তুলে বলতেছে, মালিক, মেয়েটা যদি আমার পক্ষে সাক্ষী দেয়, ওই মেয়েটা যদি সত্য আমার পক্ষে সাক্ষী দেয়, মেয়েটার জবান খুলে দাও।
আর মেয়েটা যদি মিথ্যা সাক্ষী দেয়, মেয়েটার জবান চিরতরে আল্লাহ তুমি বন্ধ করে দাও।
আর মেয়েটা যদি মিথ্যা সাক্ষী দেয়, মেয়েটার জবান চিরতরে আল্লাহ
বলুন তো, পাইগম্বরের দোয়া আল্লাহ কবুল করে কি করে না?
বলুন তো, পয়গম্বরের দোয়া আল্লাহ কবুল করে কি করে না?
জোরে বলুন, পাইগম্বরের দোয়া কবুল করে কি করে না?
জোরে বলেন, পয়গম্বরের দোয়া কবুল করে কি করে না?
পাইগম্বর নয়, আল্লাহর পক্ষ থেকে যারা ওলি হয় ওলিদের দোয়া আল্লাহ কবুল করে, ঠিক কিনা?
পয়গম্বর নয়, আল্লাহর পক্ষ থেকে যারা ওলি হয় ওলিদের দোয়া আল্লাহ কবুল করে, ঠিক কিনা?
বাংলার জমিন নয়, সারা পৃথিবীতে নিজের চোখে দেখা, দু চোখে কোরআনের আয়াত দেখেছে, হাদিস পড়েছে, আর দুইটা চোখে হক্কানি ওলিকে দেখেছে।
বাংলার জমিন নয়, সারা পৃথিবীতে নিজের চোখে দেখা, কোরআনের আয়াত দেখেছে, পড়েছে, আর দুই
সেই হক্কানি হলো সারা পৃথিবীর শ্রেষ্ঠ মুফাসসির, মুফাসসিরদের মুফাসসির, উস্তাদুল মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী জালিমের বিরুদ্ধে দোয়া করেছে, প্রত্যেকটি দোয়া আল্লাহ কবুল করেছে, ঠিক কিনা? ওলি যখন দোয়া করে সেইটাই যদি কবুল হয়, তাহলে নবী দোয়া করলে অবস্থা কি?
ওলি যখন দোয়া করে সেইটাই যদি কবুল হয়, তাহলে নবী দোয়া করলে অবস্থা কি?
পায়জামা ঠিক আছে না গরম হয়ে গেছে?
পায়জামা ঠিক আছে না গরম হয়ে গেছে?
গরম।
গরম।
আল্লাহর নবী হাত তুলেছেন, মালিক গো, আল্লাহ গো, মেয়ে যদি আমার পক্ষে সত্য সাক্ষী দেয় তাহলে মেয়ের জবানটা খুলে দাও, আর মেয়ে যদি মিথ্যা সাক্ষী দেয় জবানটা চিরতরে বন্ধ করে দেয়।
আল্লাহর নবী হাত তুলেছেন, মালিক গো, আল্লাহ গো, মেয়ে যদি আমার পক্ষে সত্য সাক্ষী দেয় তাহলে মেয়ের জবানটা খুলে দাও, আর মেয়ে যদি মিথ্যা সাক্ষী দেয় জবানটা চিরতরে বন্ধ করে দেয়।
আল্লাহ ডাক দেয়, জিব্রাইল যাও রে জিব্রাইল, যাও যাও, আমার বন্ধুর কাছে যাও রে জিব্রাইল, আমার বন্ধুকে জানায় দাও, আমার নবী মুসা কালিমুল্লাহকে জানায় দাও রে।
আল্লাহ ডাক দেয়, জিব্রাইল যাও রে জিব্রাইল, যাও যা, আমার কাছে যাও রে জিব্রাইল, আমার বন্ধুকে জানায় দাও, আমার নবী মুসা কালিমুল্লাহকে জানায় দাও রে।
ও জিব্রাইল, মুসা কালিমুল্লাহকে কানে কানে বলে দাও, মুসা কালিমুল্লাহকে বলে দাও, মুসা যেন কানে কানে ওই মেয়ের বলে 10,000 টাকার বিনিময়ে ওই কানুন আর ফেরাউন যে পরিকল্পনা করে তার বিরুদ্ধে সাক্ষী নিয়ে এসেছে, ওই 10,000 টাকা কিন্তু দেয় নাই, সামান্য কিছু টাকা তাদের ওপরে দিয়েছে আর নিচে হলো ছাই দিয়ে তাকে ধোকা দিয়েছে।
ও মুসা কালিমুল্লাহকে কানে কানে বলে দাও, মুসা কালিমুল্লাহকে বলে দাও, মুসা যেন কানে কানে ওই মেয়ের বলে 10,000 টাকার বিনিময়ে ওই কানুন আর ফেরাউন যে পরিকল্পনা করে তার বিরুদ্ধে সাক্ষী নিয়ে এসেছে, ওই 10,000 টাকা কিন্তু দেয় নাই, সামান্য কিছু টাকা তাদের উপরে দিয়েছে, আর নিচে হলো ছাই দিয়ে ধোকা দিয়েছে।
ওই মেয়েটা যেন এখনই দৌড় মেরে বাড়ির ভিতরে যায়, যে যেন পরীক্ষা করে আসে।
ওই মেয়েটা যেন এখনই দৌড় মেরে বাড়ির ভিতরে যায়, যে যেন পরীক্ষা করে আসে।
এইবার আল্লাহর নবী মুসা মেয়েকে ডাক দিয়ে কানে কানে বলতেছে, মেয়ে, তোমাকে যে 10,000 দেরহামের লোভ দিয়েছিল, এই 10,000 দেরহাম কিন্তু তোমাকে দেয় নাই, সামান্য কিছু টাকা দিয়েছিল, আর ভিতরে যা দিয়েছে হলো সব ছাই।
এইবার আল্লাহর নবী মুসা মেয়েকে ডাক দিয়ে কানে কানে বলতেছে, মেয়ে, তোমাকে 10,000 দেরহামের দিয়েছিল, এই 10,000 দেরহাম কিন্তু তোমাকে দেয় নাই, সামান্য কিছু টাকা দিয়েছিল, আর ভিতরে যা দিয়েছে হলো সব ছাই, সুতরাং তুমি সফলতা লাভ করবা না মিথ্যার সাক্ষী দিয়ে।
সুতরাং তুমি সফলতা লাভ করবা না মিথ্যার সাক্ষ্য দিয়ে। যাও যাও পরীক্ষা করো, দেখে আসো।
যাও যাও পরীক্ষা করো, দেখে আসো।
মেয়েটা দৌড় দিলেন, বাড়ির ভিতরে গেলেন, যাওয়ার পর বস্তার ভিতরে হাত দিয়ে দেখে ওপরে কিছু টাকা, আর ভিতরে যা রেখেছে সব হলো কালি আর ধোকা।
মেয়েটা দৌড় দিলেন, বাড়ির ভিতরে গেলেন, যাওয়ার পর বস্তার ভিতরে হাত দিয়ে দেখে উপরে কিছু টাকা, আর ভিতরে যা রেখেছে সব হলো কালি আর ধোকা।
মেয়েটা দৌড় দিয়ে আসলেন, আসার পর এইবার কানুনকে ডান দাঁতে একটা হিসনা দিয়ে মুসার ডান প্রান্তে দাঁড়ায় গেলেন।
মেয়েটা দৌড় দিয়ে আসলেন, আসার পর এইবার কানুনকে ডান দাঁতে একটা হিসনা দিয়ে মুসার ডান প্রান্তে দাঁড়ায় গেলেন।
দাঁড়ায় এইবার মেয়ে বলতেছে, ও জাতির লোকেরা, ও কওমের লোকেরা, ও সম্প্রদায়ের লোকেরা, মুসার বিরুদ্ধে আমাকে সাক্ষী দেওয়ার জন্য ফেরাউন আর কানুন আমাকে 10,000 টাকা দিয়ে ভাড়া করেছিল, কিন্তু ও জাতির লোকেরা, কওমের লোকেরা, মিডিয়ার লোকেরা, তোমরা সাক্ষী থাকো, আল্লাহর নবী মুসা আমাকে ধর্ষণ করা তো দূরের কথা, ইতিপূর্বে আল্লাহর নবী মুসাকে আমি কোনোদিন দেখি না।
দাঁড়ায় এইবার মেয়ে বলতেছে, ও জাতির লোকেরা, ও কওমের লোকেরা, ও সম্প্রদায়ের লোকেরা, মুসার বিরুদ্ধে আমাকে সাক্ষী দেওয়ার জন্য ফেরাউন আর কানুন আমাকে 10,000 টাকা দিয়ে ভাড়া করেছিল, কিন্তু ও জাতির লোকেরা, কওমের লোকেরা, মিডিয়ার লোকেরা, তোমরা সাক্ষী থাকো, আল্লাহর নবী মুসা আমাকে ধর্ষণ করা তো দূরের কথা, ইতিপূর্বে আল্লাহর নবী মুসাকে আমি কোনোদিন দেখি
আপনারা দেখবেন জালিমরা যখন ক্ষমতা থেকে বিদায় হলো, যাদেরকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, লোভ দিয়ে, সার্টিফিকেট দিয়ে আলেমদের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিয়েছিল, এখন মিডিয়াগুলো, electronic media, print media তাদের কাছে যাচ্ছে।
বিদায় হলো, যাদেরকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, লোভ দিয়ে, সার্টিফিকেট দিয়ে আলেমদের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিয়েছিল। মিডিয়াগুলো, electronic media, print media তাদের কাছে যাচ্ছে।
যাওয়ার পর ওই মিডিয়ার লোকদের কাছে তারা বলতেছে, এই জালেমগুলো একটাও টাকা দেয় নাই, সামান্য কিছু ভাতা আর বাড়ি দিয়েছে, যে বাড়ি ভেঙ্গে পড়তেছে কাজে আসবে না।
যাওয়ার পর ওই মিডিয়ার লোকদের কাছে তারা বলতেছে, এই জালেমগুলো একটাও টাকা দেয় নাই, সামান্য কিছু ভাতা আর বাড়ি দিয়েছে, যে বাড়ি ভেঙে পড়তেছে কাজে আসবে না।
আল্লাহর ওলিদের বিরুদ্ধে আমরা মিথ্যা সাক্ষী দিয়ে ভুল করেছি।
আল্লাহর ওলিদের বিরুদ্ধে আমরা মিথ্যা সাক্ষী দিয়ে ভুল করেছি।
দুনিয়া তো গরবাত, আখেরা তো গরবাত, যদি আল্লাহর ওলির পরিবারগুলো আমাদের মাফ করে না দেয়।
দুনিয়া তো বরবাদ, আখিরাত তো বরবাদ, যদি আল্লাহর ওলির পরিবারগুলো
তাহলে মিথ্যা সাক্ষী আগেও ছিল, এখনো, আরো জোরে বলুন, আছে না নাই?
তাহলে মিথ্যা সাক্ষী আগেও ছিল, এখনো আরো জোরে বলুন, আছে না নাই?
সম্মানিত ভাইয়েরা, হযরত মুসার বিরুদ্ধে সাক্ষী যখন দিয়েছে, ওই সাক্ষীটা মুসার পক্ষে যখন দাঁড় করানো হয়েছে, হযরতে মুসার পক্ষে সাক্ষী দাঁড় করানোর সঙ্গে সঙ্গে electronic media, print media সবগুলো আল্লাহর নবীর পক্ষে চলে এসেছে।
হযরত মুসার বিরুদ্ধে সাক্ষী যখন দিয়েছে, ওই সাক্ষীটা মুসার পক্ষে যখন দাঁড় করানো হয়েছে, হযরত মুসার পক্ষে সাক্ষী দাঁড় করানোর সঙ্গে সঙ্গে electronic media, print media সবগুলো আল্লাহর নবীর পক্ষে চলে এসেছে।
জাতির লোকেরা, কওমের লোকেরা, সম্প্রদায়ের লোকেরা কান ওনার ফেরাউনের মুখের দিকে থুতু নিক্ষেপ করে বলেছে, তোমাদের ষড়যন্ত্র ষড়যন্ত্রই থাকলো, আল্লাহর জমিনে তোমাদের পরিকল্পনা বাস্তবায়ন হলো না।
কওমের লোকেরা, সম্প্রদায়ের লোকেরা ওনার ফেরাউনের মুখের দিকে থুতু নিক্ষেপ করে বলেছে, তোমাদের ষড়যন্ত্র ষড়যন্ত্র থাকলো, আল্লাহর জমিনে তোমাদের পরিকল্পনা বাস্তবায়ন।
আজকে বাংলাদেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছিল, আমেরিকার ভারতের মদতপুষ্ট হয়ে ওদের পরিকল্পনা আছে বাংলার জমিনে আল্লাহ পাক বাস্তবায়ন হতে দেয় নাই, ঠিক কিনা?
বাংলাদেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছিল, ভারতের মদতপুষ্ট হয়ে ওদের পরিকল্পনা আছে, বাংলার জমিনে আল্লাহ পাক বাস্তবায়ন হতে দেয়।
জিব্রাইল এইবার আল্লাহর নবীর কাছে এসে বললেন, ও নবী, আপনাকে তো ঘটনা জানায় দিলাম।
নবীর কাছে ও নবী, আপনাকে তো ঘটনা জানায় দিলাম।
নবী গো শুনুন, এই ঘটনা মুসার সম্প্রদায়ের লোকেরা মিথ্যা তথ্য দিয়ে আল্লাহর নবীকে ঘায়েল করতে চেয়েছিল।
নবী গো শুনুন, এই ঘটনা মুসার সম্প্রদায়ের লোকেরা মিথ্যা তথ্য দিয়ে আল্লাহর নবীকে ঘায়েল করতে।